বিজেপি বিধায়কের গাড়ির লক ভেঙে নাশকতার ছক মালদার গাজল থানার শঙ্করপুর এলাকায় এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় দুষ্কৃতীদের গাড়ির সামনে ইঞ্জিন খোলার সিসিটিভি ফুটেজ ভাইরাল গাড়িতে বিস্ফোরক রাখার অভিযোগের ঘটনায় পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ গাজল থানায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে গাজল থানার পুলিশ বিধায়কের গাড়িতে দুষ্কৃতীদের হানার চিত্র ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে গাজল শহর এলাকায় পল্লীতে পাঁচশো বারো নং জাতীয় সড়কের ধারে তিনি থাকেন প্রায় আধ ঘন্টা ধরে গাড়িটির উপর তাণ্ডব চালায় তারা তবে যেভাবে একেবারে শহর এলাকার জাতীয় সড়কের ধারে এই ধরনের দুষ্কৃতী হানা ঘটালো তাতে স্বাভাবিকভাবেই উদ্বেগ রয়েছে বিধায়কের পরিবারের বিধায়কের কাছ থেকে অভিযোগ পেয়েই গুরুত্ব দিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে গাজল থানার পুলিশ এই ঘটনায় মালদা জেলার তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান বিজেপি বিধায়ককে আমি বলবো আমাদের পুলিশ যথেষ্ট সজাগ রয়েছে আপনারা যখন অভিযোগ করেছেন পুলিশের উপর ভরসা রাখুন পুলিশ ঠিক অপরাধীকে খুঁজে বার করবে এবং সঠিক তদন্ত করবে ফাইন মেটাল ওয়ার্কস যে ধরনের এলইডি লাইট মেটাল বোর্ড ফ্লেক্স বোর্ড নিয়ন বোর্ড এসপি ডেকোরেশন বানাতে আজি আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস আশ্রমপুরা মোড় নিয়ার পেট্রোল পাম্প ইসলামপুর যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664 गाजोलर बीजेपी বিধায়ক বাবুর প্রতি সাতাশ তারিখে সংঘটিত তার গাড়িতে যে দুষ্কৃতীরা ইয়ে করেছে বলে তিনি অভিযোগ দায়ের করেছেন তাকে একটাই কথা বলতে চাই তাদের পাহারার জন্য তাদেরকে রক্ষা করবার জন্য বাংলার মুখ্যমন্ত্রী বাংলার অতন্ত্র প্রহরী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করে এই বাংলাকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সবচেয়ে উঁচু জায়গায় স্থান দিয়েছেন আমাদের জননেত্রী কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন আপনারা যখন এফআইআর লজ করেছেন তখন কনসার্ন পুলিশ অফিসার্সরা অ্যাকর্ডিং টু ল এটাকে ইনভেস্টিগেট করার একটু টাইম দিন আপনার বাড়িতে ঘটনাটা ঘটেছে বলছেন সাতাশ তারিখে আর আপনি অভিযোগ দায়ের করছেন এক তারিখে তো অভিযোগ দায়ের করতে যদি দুদিন টাইম নিয়ে নেন তো পুলিশকে তো একটু টাইম দেবেন তার মধ্যে আপনারা যদি বাংলারকে কালিমালিপ্ত করার জন্য শুধুমাত্র আমাদের দলের সমালোচনা করেন সমালোচনা করেন এটা খুব দুর্ভাগ্যজনক আরেকটি কথা বলতে পারি আপনাদের মধ্যে যে ফ্র্যাকশানসগুলো আছে এখন কারা দুষ্কৃতী পুলিশ মানে অবশ্যই ইনভেস্টিগেট করবে কিন্তু আমরা মালদার ক্ষেত্রে লক্ষ্য করে দেখছি বিজেপিকে ক্ষতি করতে চাইছে বিজেপি বিজেপির মধ্যে এত ফ্র্যাকশনস বুথে কর্মী নেই কিন্তু নেতাদের মধ্যে এত বিভাজন আপনারা আগে নিজেরা খোঁজ নিয়ে দেখুন যে আপনাদেরই কেউ এটাই আমাদের প্রশ্ন থাকল নমস্কার হয়েছে বলতে আমরা প্রচণ্ড দুশ্চিন্তা এবং ভয়ে ভয়ে দিন কাটাচ্ছি কারণ গত সাতাশ তারিখে আমি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ের জন্য কলকাতায় যাই এবং সেখানে গিয়ে হঠাৎ করে জানতে পারি যে রাত্রিবেলা আমার গাড়িতে কিছু দুষ্কৃতি আর গাড়ি নিয়ে এসে হঠাৎ করে গাড়ি থেকে চার পাঁচজন নেমে আমার গাড়িতে যে মানে কভার দেওয়া ছিল সেই কভার খুলে নিয়ে গাড়ির ভেতরের সমস্ত লক ভেঙে গাড়ির সমস্ত রকমের যা ওয়ারিং সেগুলোকে ইন্টার কানেক্ট একটা সঙ্গে একটা কানেকশান করে দিয়ে গাড়ির যেন কোনো ক্ষতি হতে পারে এবং গাড়িতে যারা বসে থাকবে তাদের যেন কোনো কিছু ক্ষতি হয় এরকম কিছু পরিকল্পনা বা এরকম কিছু চক্রান্ত দুষ্কৃতীরা করেছে এবং সিসিটিভি ফুটেজের তথ্য অনুযায়ী প্রায় 30 মিনিট ধরে আর তারা এই নাশকতামূলক কাজ চালায় যাতে করে পরের দিন সকালবেলা এই গাড়ি নিয়ে আমার যাওয়ার কথা কলকাতার উদ্দেশ্যে মানে মালদা পর্যন্ত ট্রেন ধরবো বলে কিন্তু আমি সেদিন ড্রাইভার না আসার কারণে সেই গাড়ি না নিয়ে আমি অন্য গাড়ি নিয়ে যাই বলে মনে হয় আমি রক্ষা পাই কারণ না হলে হয়তো রাজল বিধানসভার একজন জনপ্রতিনিধি হিসেবে আমি জনগণের পাশে থাকি জনগণের সেবায় নিযুক্ত থাকি চব্বিশ ঘন্টা তাই করি এটার জন্য হয়তো বারবার করে আমাকে উদ্দেশ্য করে আর কিছু মানুষ আর টার্গেট করছে এর আগেও যেমন আমার বাড়িতে সমস্ত লক গেট লক ভেঙে ঢোকার চেষ্টা হয়েছিল এবং হয়তো ঢুকেও ছিল কারণ আমরা সেদিন বাড়িতে কেউ ছিলাম না পরবর্তীকালে আমার পাকা দেওয়াল পাকা দেওয়াল কেটে কিছু দুষ্কৃতির দল বাড়িতে ঢোকার চেষ্টা করে এবং হয়তো কিছু দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করে আমাদেরকে হয়তো প্রাণে মেরার চেষ্টা করে কিন্তু সেদিন প্রতিবেশীদের ঘুম ভেঙে যাওয়াতে প্রতিবেশীরা আমাদেরকে রক্ষা করে এবং এবার আমার গাড়ি যে যে গাড়ি নিয়ে আমি বিভিন্ন সময়ে আর হচ্ছে আমার গাজলের মানুষের জন্য পরিষেবায় ব্যবহার করি সেই গাড়িতে এই ধরনের ঘটনা মনে হচ্ছে যে দেখুন কোনো বিস্ফোরক জাতীয় কিছু পড়া যাতে করে গাড়ি ব্লাস্ট হতে পারে বা গাড়িতে বসে থাকলে আমার প্রাণ হানি হতে পারে আমার পরিবারের প্রাণহানি হতে পারে এরকম কিছু চক্রান্ত হতেও পারে তো সেই আমি প্রচণ্ড উদ্বিগ্ন এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে গ্রেপ্তার করা উচিত বলে আমার মনে হয় কারণ এরকম গাজলের মধ্যে একটা প্রাইম লোকেশনে বাড়ি পাঁচশো এনএচ পাঁচশো বারোর উপরে আমার বাড়ি দুপাশে দুটো শোরুম বাইকের স্টেট ব্যাংক আমার বাড়ির অপোজিটে এক একদিকে বিএলআর অফিস একদিকে রেজিস্ট্রি অফিস এরকম জায়গাতে দাঁড়িয়ে যদি আমরা নিরাপত্তার অভাব বোধ করি বা এরকম ধরনের ঘটনা ঘটে তাহলে বাকি জায়গাতে কি হচ্ছে সেটা আপনারা অনুভব করতে পারছেন অবশ্যই আমি একজন জনপ্রতিনিধি এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি নিশ্চয়ই কোথাও না কোথাও আমাকে কেউ টার্গেট করছে যার কারণে বারবার করে আমাকে উদ্দেশ্য করে এবং আমার পরিবারকে উদ্দেশ্য করে এই ধরনের ঘটনাগুলো ঘটছে সেই জন্য আমি বর্তমানে এইবার যে ঘটনাটা ঘটেছে গাড়িতে অর্থাৎ গাড়িতে দেখা গেল কোনো রকম বিস্ফোরক বা কোনো এমন কিছু ঘটনা করে রেখেছে যাতে করে আমি অ্যাক্সিডেন্ট হতে পারি বা পরের দিন সকালবেলা আমার কলকাতা যাওয়ার ছিল আমার প্রাণহানি হতে পারে আমার পরিবারের ক্ষতি হতে পারে এই ধরনের কোনো পরিকল্পনা হয়তো করছে বিরোধীরা বা রাজনৈতিক পরিস্থিতি যে এরকম আছে তাতে তো সেই জন্য আমি উদ্বিগ্ন প্রচণ্ড এই বিষয়টা নিয়ে প্রচণ্ড আতঙ্কে আছি না গাড়িতে উঠিনি আমি আজকে সাহেবের সঙ্গে এসে কথা বলেছি কলকাতা থেকে যে গাড়ির এই অবস্থা আছে উনি বলেছেন কোনো এক্সপার্টকে দেখিয়ে আপনার নিতে কারণ এই গাড়িতে উঠে আমার ড্রাইভার গাড়ি চালাতে ভয় পাচ্ছে কারণ কোনটা সময় কীভাবে কী করা আছে সে তো আমরা জানি না আমরা এক্সপার্ট নই সেই জন্য গাড়িতে উঠিনি আজকে সমস্ত প্রোগ্রাম আমরা বাতিল করেছি এই এই ঘটনার জন্য আমি চিন্ময়দেব বর্মন গাজল বিধানসভার বিধান